যদি যুদ্ধ আরো কয়েক বছর কন্টিনিউ করত, আওয়ামী লীগের অস্তিত্ব খুঁজা পাওয়া যাইত না। শেখ হাসিনা আল্লাহর বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। এই আওয়ামী লীগ শুধুমাত্র তারা নিজেরা টিকে থাকতে পারতো না যদি প্রশাসন তাদেরকে সেইভাবে দালালি না করতো যারা সেই পর্যায়ে ছিল। ওই যে শেখ হাসিনা এখনো টেলিফোন লইয়া বয়ে দিছে, ওই নির্বাচন কমিশন ওই দালালগুলো কিভাবে এখনো আছে, নিজেরা বলছে আওয়ামী লীগকে আমরা ক্ষমতায় আনছি। শেখ হাসিনার বিরুদ্ধে মামলা হয় নাই, আমাদের মামলা আছে, এখনো আন্দোলন শেষ হয় নাই। শেখ হাসিনাকে ভারত থেকে এনে বিচারের আওতায় না আনা হবে সেই পর্যন্ত আন্দোলন চলবে। অডিটোরিয়ামটায় যখন উলফাজ এবং সাদেক বলল যে আমরা এখানে করব, তখনই বোঝা গেছে যে প্রেস ক্লাব স্বাধীন হয়েছে। কারণ এই প্রেস ক্লাবের এই প্রেস ক্লাবের দালাল যারা এখানে বসেছিল আমাদের এই হলটা ব্যবহার করতে দেয় না, এমনকি উপরে যে ছোট ছোট রুম আছে সেই রুমগুলো বিএনপির নামে কোনো সভা হবে তারা সেটা বন্ধ করে দিছিল। কাজে তাদেরকে পুনরায় পুরা না পাল্টাইতে পারলে দেশ স্বাধীন হবে না। এবং এটার একটাই, সেটা হলো যে হাসিনা হাসিনা বিদায় হয়েছে, কিন্তু আসলে কি হাসিনা বিদায় হয়েছে? হাসিনার প্রেতাত্মারা সব জায়গায় বসে আছে। যদি যুদ্ধ আরো কয়েক বছর কন্টিনিউ করত আওয়ামী লীগের অস্তিত্ব খুঁজা পাওয়া যাইত না। এই মেজর হাফিজদের নেতৃত্বে আমরা যারা যুদ্ধ করেছিলাম, জিয়া রহমানের নেতৃত্বে আমরা যারা যুদ্ধ করেছিলাম, এই মুক্তিযোদ্ধারা এবং সেনাবাহিনীর সে অংশ, তাদের মধ্য থেকে স্বাধীনতা পরবর্তী সরকার গঠিত হইত। আজকের এই সরকারকে বলবো, যেটা ফজলু ভাই বলছেন, পরিষ্কার কথা, ঢাকা সিটি কর্পোরেশন সহ যত কর্পোরেশন আছে, উপজেলা আছে, তারপরে ইউনিয়ন পরিষদ আছে, যেমনি ভাবে পার্লামেন্ট এক সিগনেচারে ভাঙছেন, ঠিক একই সিগনেচারে একই আদেশে সবগুলোকে ভাঙা দিতে হবে। এই আওয়ামী লীগ শুধুমাত্র তারা নিজেরা টিকে থাকতে পারতো না যদি প্রশাসন তাদেরকে সেইভাবে দালালি না করতো যারা সেই পর্যায়ে ছিল। কাজে যে এসডিও, যে ইউএনও, যে ডিসি সেই সময় আওয়ামী লীগের পক্ষে আমাদেরকে লাঠিপেটা করেছে, আমাদেরকে মামলা দিয়েছে, আমাদেরকে জেলে নিয়েছে, নির্বাচন করতে দেয় নাই, সেই সমস্ত ডিসি ইউএনওকে কোনোভাবে কোথাও প্রশাসক বানানো যাবে না।
ওই যে শেখ হাসিনা এখনো টেলিফোন লইয়া বয়ে দিছে, ওই নির্বাচন কমিশন ওই দালালগুলো কিভাবে এখনো আছে? অনতিবিলম্বে পদত্যাগ করেন, নাহলে নির্বাচন কমিশন ঘেরাও করে তাদেরকে পদত্যাগে বাধ্য করতে হবে। আইজি সব কিছু ছিল, কমিশনার নিজেরা বলছে, নিজেরা বলছে আওয়ামী লীগকে আমরা ক্ষমতায় আনছি। তারা এখনো দিব্যি ঘুরে বেড়াবে, তারা আইনের আওতায় আনা হবে না, এটা হইতে পারে না। তে কাজেই এই সরকারকে যদি সার্থক হইতে হয়, সরকারকে কঠিন হইতে হবে। এবং এই এই গণহত্যা যারা করেছে, আজকে জনগণের বিপক্ষে যারা কেছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। এবং দীর্ঘ সতেরো বছর লড়াই করতে যে, আন্দোলন করতে যে আমাদের যে সমস্ত নেতা কর্মীরা শহীদ হয়েছে তাদের প্রতি শ্রদ্ধা জানাই, যারা আহত হয়েছে তাদের প্রতি শ্রদ্ধা জানাই। এখনো সেই সমস্ত মামলা এখনো আছে। শেখ হাসিনার বিরুদ্ধে মামলা হয় নাই, আমাদের মামলা আছে। অনতি বিলম্বে সেই সমস্ত সকল মামলা প্রত্যাহার করতে হবে। আপনাদের একটা কথাই বলবো, এখনো আন্দোলন শেষ হয় নাই। যে পর্যন্ত শেখ হাসিনাকে ভারত থেকে এনে বিচারের আওতায় না আনা হবে সেই পর্যন্ত আন্দোলন চলবে। ওই আল্লাহর বিরুদ্ধে ষড়যন্ত্র করে কেউ জিততে পারে নাই। শেখ হাসিনা আল্লাহর বিরুদ্ধেও ষড়যন্ত্র করছে, জনগণের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, এর জন্য আল্লাহ তারা দেখায় দিচ্ছে।